ভূমিকম্পের খবর পেলে আমরা একটা শব্দ প্রায় শুনি, রিখটার স্কেল। কিন্তু এই যে সংখ্যাগুলো বলা হয় 5.7 বা 6.2, এর আসল মানেটা কি? চলুন আজ এই বিখ্যাত স্কেলের পেছনের আসল গল্পটা একটু জেনে নিই। এই দেখুন, এরকম শিরোনাম তো আমাদের সবারই চেনা, তাই না? টিভিতে, খবরের কাগজে। ভূমিকম্প হলে সবার মনে প্রথম প্রশ্ন আসে, এর শক্তিটা আসলে কত ছিল? আর এই সংখ্যাগুলোই আমাদের সেই ধারণাটা দেয়। কিন্তু এই যে বলা হলো 5.7, এর আসল মানেটা কি? এটাই কিন্তু আমাদের আজকের মূল প্রশ্ন। আর বিশ্বাস করুন, এই ছোট্ট একটা সংখ্যার পেছনে যে বিশাল শক্তি আর বিজ্ঞানের গল্পটা লুকিয়ে আছে, সেটা জানলে বেশ অবাক হতে হয়।
আচ্ছা, তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। গল্পটা এমন একটা সময়ের যখন ভূমিকম্প মাপার কোনো নির্দিষ্ট, মানে কোনো স্ট্যান্ডার্ড পদ্ধতিই ছিল না।
একবার শুধু কল্পনা করে দেখুন, 1930-এর দশকের আগে অবস্থাটা কী ছিল। ভূমিকম্পের শক্তি তুলনা করার কোনো নির্দিষ্ট মাপকাঠিই নেই। কোনটা ছোট, কোনটা বড়, এটা বলার কোনো নির্ভরযোগ্য উপায় বিজ্ঞানীদের হাতে ছিল না। মানে পুরোটাই একটা বিশৃঙ্খল অবস্থা। তো এই বিশৃঙ্খলার মধ্যে থেকে এগিয়ে এলেন দুজন বিজ্ঞানী। তাদের লক্ষ্যটা শুনতে খুব সহজ মনে হলেও আসলে ছিল যুগান্তকারী। তারা চেয়েছিলেন ভূমিকম্পের শক্তি মাপার জন্য একটা স্ট্যান্ডার্ড স্কেল তৈরি করতে। আর হ্যাঁ, তারা সফলও হয়েছিলেন। ওকে, এখন আমরা স্কেলটার একদম ভেতরের বিজ্ঞানটা নিয়ে কথা বলবো। মানে এর পেছনের মূল ধারণাটা কি। একটু গণিতের ব্যাপার আছে, কিন্তু একদম ভয় পাওয়ার কিছু নেই। খুব সহজ করে আমরা এটা বুঝব। এই যে রিখটার স্কেল, এটা আসলে একটা লগারিদম ভিত্তিক স্কেল। এখন এই কঠিন শব্দটার মানে কি? খুব সহজ ভাষায় বললে এর মানে হল ছোট ছোট সংখ্যা ব্যবহার করে অনেক অনেক বড় পরিবর্তন মাপা যায়।
ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। ধরুন রিখটার স্কেলে একটা ভূমিকম্পের মাত্রা 5, আরেকটার মাত্রা 6। তার মানে কি কম্পন সামান্য একটু বেড়েছে? একদমই না। এর মানে হল মাটি কাঁপার পরিমাণ বা তীব্রতা সরাসরি 10 গুণ বেড়ে গেছে।
কিন্তু আসল চমকটা এখানে। কম্পন তো বাড়ল 10 গুণ, ঠিক আছে, কিন্তু শক্তি ওই এক পয়েন্ট বাড়ার কারণে ভূমিকম্প থেকে যে মোট শক্তি বের হয় সেটার পরিমাণ বাড়ে প্রায় 32 গুণ। ভাবা যায়? কম্পন 10 গুণ আর শক্তি প্রায় 32 গুণ। এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্য।
এই 32 সংখ্যাটা একদম মাথায় গেঁথে নিন। স্কেলে প্রতি এক ঘর বাড়লে ধ্বংস করার ক্ষমতা বাড়ে 32 গুণ। তার মানে 4 মাত্রার একটা ভূমিকম্পের চেয়ে 6 মাত্রার ভূমিকম্পে শক্তি নির্গত হয় 32 গুণ 32, মানে 1000 গুণেরও বেশি। অমছুম একটা ব্যাপার।
কিন্তু রিক্টারের এই অসাধারণ আবিষ্কারেরও একটা বড় দুর্বলতা ছিল। আর একটা সময় এলো যখন এই স্কেলটা তার সবচেয়ে বড় পরীক্ষায় গিয়ে ব্যর্থ হল।
সালটা ছিল ১৯৬০। চিলিতে হল ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। আর ঠিক এই ঘটনায় রিখটার স্কেলের দুর্বলতাটা সবার চোখের সামনে পরিষ্কার করে দিল।
আসলে হয়েছিল কি, স্কেলটা স্যাচুরেটেড হয়ে গিয়েছিল। এই স্যাচুরেশন শব্দটার মানে কি? ধরুন আপনার কাছে একটা ওজন মাপার যন্ত্র আছে যেটা সর্বোচ্চ ৫ কেজি মাপতে পারে। এখন আপনি যদি ওটার ওপর ১০ কেজির কিছু রাখেন, কাঁটাটা তো ৫ কেজিতেই আটকে থাকবে, তাই না? ঠিক এই ঘটনাই ঘটেছিল রিখটার স্কেলের সাথে।
এই দেখুন, সমস্যাটা ঠিক কতটা বড় ছিল। চিলির ওই ভূমিকম্পটা এতটাই শক্তিশালী ছিল যে রিখটার স্কেলের কাঁটা ৮.৬-এ গিয়ে আটকে গিয়েছিল। এর বেশি আর মাপতেই পারেনি। কিন্তু বিজ্ঞানীরা পরে যখন আরও উন্নত পদ্ধতিতে হিসাব করলেন, তারা দেখলেন আসল মাত্রাটা ছিল ৯.৫, মানে স্কেলটা ভূমিকম্পের আসল শক্তিকে অনেক ছোট করে দেখাচ্ছিল।
তো রিখটার স্কেলের এই বড় সমস্যার একটা সমাধান তো দরকার ছিল, তাই না? আর বিজ্ঞানীরা ঠিক সেটাই করলেন। তারা আরও উন্নত, আরও নির্ভুল একটা পদ্ধতি তৈরি করলেন।
আর এই সমাধানের নাম হল মোমেন্ট ম্যাগনিটিউড স্কেল, বা সংক্ষেপে এমএমএস। এটা তৈরি হয়েছিল ১৯৭০-এর দশকের শেষের দিকে। আর এখন বিশ্বজুড়ে বিজ্ঞানীরা ভূমিকম্প মাপার জন্য কিন্তু এই স্কেলটাই ব্যবহার করেন।
তাহলে দুটোর মধ্যে মূল পার্থক্যটা কি? খুব সহজ করে বললে, রিখটার স্কেল মাপে ভূমিকম্পের ফলে কাঁপুনিটা কতটা হচ্ছে, আর মোমেন্ট ম্যাগনিটিউড স্কেল বা এমএমএস মাপে ভূমিকম্পের উৎস থেকে মোট কতটা শক্তি বের হল। এ কারণেই বড় ভূমিকম্পের ক্ষেত্রে এমএমএস অনেক বেশি নির্ভরযোগ্য, আর এর কোনো সর্বোচ্চ সীমাও নেই, মানে এটা স্যাচুরেটেড হয় না।
আচ্ছা, এত কিছু তো জানা গেল, কিন্তু এখন মনে একটা প্রশ্ন আসতেই পারে, যদি এমএমএসই এখনকার স্ট্যান্ডার্ড হয়, তাহলে আমরা খবরে এখনও রিখটার স্কেল নামটা শুনি কেন? এটা তো পুরনো হয়ে যাওয়ার কথা।
খুবই যুক্তিসঙ্গত প্রশ্ন, তাই না? আর এটাই আমাদের আলোচনার শেষ অংশ। চলুন এর কারণগুলো একটু জেনে নেওয়া যাক।
এর পেছনে আসলে বেশ কয়েকটা কারণ আছে। প্রথমত, এটা ছিল প্রথম স্কেল, তাই নামটা মানুষের মনে একদম গেঁথে গেছে। দ্বিতীয়ত, সংবাদ মাধ্যমগুলোর জন্য রিখটার স্কেল শব্দটা বলা এবং বোঝানো খুব সহজ। আর তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে বড় কারণ হল, মাঝারি মাত্রা ভূমিকম্পের ক্ষেত্রে, যেগুলো আমরা সবচেয়ে বেশি শুনি, এই দুটো স্কেলের দেওয়ার সংখ্যা প্রায় একই থাকে, তাই খুব একটা সমস্যা হয় না।
সুতরাং আসল কথাটা হল, পরের বার যখন খবরে শুনবেন রিখটার স্কেলে 5.7 মাত্রার ভূমিকম্প, তখন জেনে রাখবেন সংখ্যাটা আসলে আধুনিক মোমেন্ট ম্যাগনিটিউড স্কেল দিয়েই মাপা হয়েছে। শুধু পরিচিতির কারণে পুরনো নামটাই ব্যবহার করা হচ্ছে। এটা হলো আসল ভেতরের খবর। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। বিজ্ঞান তো এভাবেই কাজ করে, তাই না? প্রতিনিয়ত নিজেকে উন্নত করে, পুরনো ভুল শুধরে নেয়। আজকে আমরা যেটাকে সবচেয়ে নির্ভরযোগ্য বলে জানি, কে জানে, হয়তো ভবিষ্যতের কাছে সেটাও একদিনের রিখটার স্কেল হয়ে উঠবে। বেশ ভাবনার মতো একটা বিষয়, তাই না?